বর্তমানে যেখানে পৃথিবীতে সত্তর বছর বেঁচে থাকাই মুশকিল, সেখানে একটি উপজাতি জনগোষ্ঠীর মানুষ একশো পঁয়ষট্টি বছর পর্যন্ত বাঁচে। শুধু তাই, একজন পুরুষ নব্বই বছর বয়সে বাবা হতে পারেন এবং একজন মহিলা সত্তর বছর বয়সে মা হতে পারেন। ভাবছেন এও কি সম্ভব? হ্যাঁ, পাকিস্তানে এমন একটি জায়গা রয়েছে যেখানে এটি ঘটে। একেবারে উত্তরে অবস্থিত পাক অধিকৃত কাশ্মীরের গিলগিট বালতিস্তান কারাকোরাম, পশ্চিম হিমালয়, পামির ও হিন্দুকুশ পর্বতশ্রেণী দিয়ে ঘেরা ছবির মতো সুন্দর এই প্রদেশটি যার উত্তরে আছে। এটি পাহাড় দ্বারা ঘেরা একটি সুন্দর জায়গা যেখানে লোকেরা দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করে। নয়নাভিরাম হতো কাতারে উপত্যকাতেই বাস করে রহস্যময়ী হুনজা বাবর্স নামে এই গোষ্ঠী। উপত্যকার গ্রামগুলো ছড়িয়ে আছে এবং চারপাশে উঁচু পাহাড়ে ঘেরা। যে গ্রামগুলো রয়েছে তাও কেমন ছন্নছাড়া, কিন্তু এই অভিবাসীরা অনন্য অন্য এক কারণে। এই উপত্যকার মানুষ কমপক্ষে একশো পঞ্চাশ থেকে একশো পঁয়ষট্টি বছর পর্যন্ত বাঁচেন। খুঁজে উপত্যকার নারীদের প্রজনন ক্ষমতাও নজরে পড়ার মতো। উপত্যকার মহিলারা দীর্ঘ সময়ের জন্য সন্তান ধারণ করতে সক্ষম এবং পুরুষদের সর্বদা তরুণ দেখায়, যেন সময় থেমে গেছে তাদের জন্য। এই চিরযৌবন থাকার রহস্য লুকিয়ে রয়েছে তাদের জীবনযাপনে। কি এই রহস্য? বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে প্রচুর ফল এবং শাকসবজি খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো, খুবই পুষ্টিকর। এই সব খাবারেই লুকিয়ে রয়েছে পুরুষদের দীর্ঘায়ু হওয়ার রহস্য। দুধ, দই থেকে শুরু করে নানা রকম ফল এবং শাকসবজি খান। হুনজা উপত্যকা নামক স্থানের লোকেরা প্রচুর ফল এবং শাকসবজি খায়, ফলের রস পান করে এবং সীমিত খাদ্য গ্রহণ করে। সারাদিনে মাত্র দুইবার আহার করেন। পাশাপাশি বড়রা এমন এলাকায় থাকেন যেখানে দূষণের পরিমাণ প্রায় শূন্য। সবারই নিজেদের চাষের জমি রয়েছে। পাহাড় কেটে তৈরি জমিতে চাষ করেন পুরুষরা। স্বভাবত অনেক কর্মঠ এই সম্প্রদায়ের। উপত্যকার লোকেরা তাদের নিজস্ব খাবার তৈরি করে এবং লোকজন নব্বই বছরের একজন নারী ও প্রতিদিন পনেরো থেকে কুড়ি কিলোমিটার পর্যন্ত হাঁটতে পারেন। কথিত আছে, বুড়ো সম্প্রদায়ের লোকেরা কখনো কোনো জটিল রোগে আক্রান্ত হন না। আলসার, পেটের রোগ কোনো সমস্যাতে কেউ কোনোদিন ভোগেননি বলে দাবি স্থানীয়দের। আর একটি আশ্চর্যজনক বিষয় হচ্ছে, এত দুর্গম স্থানে বসবাস করেও হুনজায় শিক্ষার হার প্রায় নব্বই শতাংশ। এটি শহরাঞ্চল থেকে ভিন্ন, যেখানে শিক্ষার হার কম। তো আছে, বুড়ো সম্প্রদায়ের লোকেরা কখনো কোনো জটিল রোগে আক্রান্ত। স্বভাবত অনেক কর্মঠ এই সম্প্রদায়ের লোকজন নব্বই বছরের একজন নারী ও প্রতিদিন পনেরো থেকে কুড়ি কিলোমিটার পর্যন্ত হাঁটতে পারেন।